রহস্যজনকভাবে সোমবার সকালে জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রের কলসি সৎসঙ্গ পাড়ায় স্থানীয় একটি শিব মন্দিরের ভেতর থেকে এক যুবকের মৃতদেহ উদ্ধার। মন্দিরের ভেতরে এলাকার যুবক আঠারো বছরের আকাশ মগের মৃতদেহ দেখতে পায় স্থানীয় লোকজন। তবে কিভাবে তার মৃত্যু হয়েছে তা কেউ বলতে পারছে না। রক্তাক্ত অবস্থায় মৃতদেহ মন্দিরে পড়ে থাকতে দেখে বিষয়টি জানানো হয় বাইখোড়া থানায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় বাইখোড়া থানার এসআই অর্জুন চাকমা সহ আরক্ষা প্রশাসনের কর্মীরা। যুবকের মৃত্যু নিয়ে এসআই অর্জুন চাকমা জানান, মৃত্যুর প্রাথমিক কারণ সঠিকভাবে বলা যাচ্ছে না। এদিকে মৃত যুবকের পিতা জানান, কিভাবে আকাশের মৃত্যু হয়েছে তা নিয়ে তিনি সন্দেহ প্রকাশ করছেন। তার মাথার পেছনে গুরুতর আঘাত রয়েছে। পরিবারের পক্ষ থেকে মৃত্যুর সঠিক কারণ জানতে সুষ্ঠু তদন্তের আবেদন জানান। এই মৃত্যুর বিষয়ে সংবাদ মাধ্যমের সামনে পুলিশ এবং মৃত যুবকের পিতা কি বলছে শুনুন।
এটা পুরাটা পুরোটা ক্ষত মতো হয়ে গেছে গা এই জায়গাটা। আর যে চুলটা, এই যে চুলটা কত একটি গায়ের লোকে কত একটি পড়ে রয়েছে দেখছি নি, চুল চুল টুল পড়ে রয়েছে। মায়ে আইয়া যখন এটা এটা এটাকে উল্টাইছে, এটা পুরোটা গর্ত হয়ে গেছে। এটা এটা নাকি কেমনে গর্ত হয়েছে নাকি কি বাড়ি দিছে এটা তো করতে পারে না, এই অবস্থার মধ্যে পাইছে।
এখন কি মনে করতেছেন আপনি?
আমি কেমনে করতাম, নিজের চোখে না দেখলে আমি কি মনে করতাম, আমি কিটা করতাম? আমার একটা কথা বক্তব্য বললো কিটা বুঝে না, এখানে সবসময় হোল টাইম মানুষ থাকে, রাত হলে মাত্র মানুষ থাকে।
আচ্ছা,
আর আজকে এত কিছু ঘটনা হওয়ার পরে একজনের লোক জানে না, এমন অবস্থা। তার বন্ধু বান্ধব আছিল একটা, আমার চোখের মধ্যে এখনো বাঁচতেছে না একজনও না। সেই লেগে একটু আপনার নজরে একটু তদন্ত তদন্ত লেগে একটু সুবিধার দিকে নিলে একটু ভালো হইব মনে হয় আমার মনে হয়। আর আমি কিটা করবো?
ঠিক।
প্রাথমিকভাবে এখন আমরা কোনো কিছু বলতে পারবো না, কারণ আমরা ডেড বডি এখনো টাচ করিনি। তার ইনজুরিটা কি ধরনের তাও আমরা এখনো জানি না। ফরেন্সিক টিম এই ব্যাপারে একটু এক্সপার্ট, তাছাড়া আর ডক্টর পোস্টমর্টেম করার পরে আরো বেশি ক্লিয়ার হবে। তাই আমরা এখন প্রাথমিকভাবেও বলার মতো আমরা আমাদের এরকম ইয়ে নেই। না, আছে অবিবাহিত, আঠারো বছর মাত্র এখনো। হ্যাঁ, এই এই গ্রামেরই কলসি সৎসঙ্গ পাড়ারই। শুনেছি সে নাকি এক দেড় বছর ধরে ড্রাগস এডিক্টেড ছিল। ক্লাস এইট পাস করে নাইন পর্যন্ত পড়াশোনা করেছে। এটা তার বাবার থেকে জিজ্ঞাসা করে জানলাম আর কি।
ভালোবাসা বদলায়নি, তারা তা তা তারা।
আর বদলায়নি তারা তা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।